বাংলাদেশের বঙ্গোপসাগরের একটি সংরক্ষিত স্থান হল সোয়াচ অব নো গ্রাউন্ড। এই অঞ্চলটির নামকরণের পেছনে রয়েছে একটি রহস্য। আঠারোশো শতকের শেষ দিকে ডুবে যাওয়া একটি ব্রিটিশ যুদ্ধজাহাজের খোঁজে এসেছিল দেশটির কয়েকটি জাহাজ। এর সঙ্গে ছিল একদল জরিপকারীও। সে সময় কোনো নিশানা না পেয়ে তারা এই স্থানের নাম দেয় সোয়াচ অব নো গ্রাউন্ড। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের মেরিন সংরক্ষিত বিখ্যাত একটি এলাকা সোয়াচ অব নো গ্রাউন্ড। দুই হাজার চোদ্দ সালের সাতাশ অক্টোবর সোয়াচ অব নো গ্রাউন্ডকে সংরক্ষিত ঘোষণা করা হয়। বলা যায় এই জায়গাটি সমুদ্রে বাংলাদেশের অভয়াশ্রম। এটি সমুদ্রের তলদেশে একটি গভীর খাত। বঙ্গোপসাগরে অবস্থিত এই খাতটি চোদ্দ কিলোমিটার পর্যন্ত গভীর। সুন্দরবনের দুবলার চর থেকে ত্রিশ কিলোমিটার দূরে সমুদ্রের তলদেশে এই খাতটি রয়েছে। সোয়াচ অব নো গ্রাউন্ডের আয়তন প্রায় তেরোশো চল্লিশ মিটার। এর গড় গভীরতা বারোশো মিটারের বেশি। গঙ্গা ব্রহ্মপুত্র বিধৌত বঙ্গীয় বদ্বীপের পশ্চিমে অবস্থিত বঙ্গোপসাগরের ভেতরে গভীর খাদের মতো একটি জায়গা পাওয়া যায়। এটি গঙ্গা খাদ নামেও পরিচিত। এই ডুবন্ত গিরিখাতে বিভিন্ন প্রজাতির ডলফিন, তিমি ও হাঙরের বসবাস। এছাড়া রয়েছে সমুদ্রতলের নান্দনিক বিচিত্রময় জগৎ ও প্রাণীকুলের সমাহার। এটি বিশ্বের বিখ্যাত এগারোটি ডুবন্ত গিরিখাতের একটি। এছাড়া এটি পৃথিবীর একমাত্র সোয়াচ যেখানে তিন প্রজাতির সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী একসঙ্গে দেখা যায়। এখানে পানির কাছাকাছি সিগিল পাখির অবস্থান দেখে ডলফিন এবং তিমির অবস্থান বুঝতে পারবেন। তিমির মধ্যে এখানে দেখতে পাওয়া যায় ব্রিড তিমি ও মিল্কি তিমি। পাশাপাশি সামুদ্রিক রহস্যময় জীবজগতের মধ্যে এখানে দেখতে পাবেন প্রায় দশ প্রজাতির পাখি, ত্রিশ প্রজাতির মাছ সহ নানা জাতের প্রাণী। Sangeeta Shah, Bijoy T V, news desk.